কথা তোমাদেরকে বলবো, ছোটন লটারি জিতে গেছে, লটারি দুদিন পর পর জিতেছে। Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল ব্লগটা আজকে স্টার্ট করে দিলাম। কালকের একদম ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। তো কালকে সেরকমভাবে কিছু কাজকর্ম করিনি বলেই তোমাদের সাথে সেরকমভাবে কিচ্ছু আমি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, সকাল সকাল উঠে অনেকক্ষণ উঠেছি, এখন না অনেকক্ষণ উঠেছিলাম, এখন একটু শুয়ে শুয়ে ফোন ঘাটাঘাটি করছিলাম। সকাল সকাল ওঠার কারণ হচ্ছে ছোটনের আজকে অফিস, তো ওকে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করলাম, ব্রেড দিয়ে আর বাটার দিয়ে মাখিয়ে, আর একটু চা করেছিলাম। এই দিয়েই সকালের আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে কালকেই বিকালবেলা বাপের বাড়ি চলে গেছে, মানে বাপের বাড়ি। বাবা এসছে দোকান থেকে, এসেই ওকে বলছে চল আমাদের বাড়িতে। তো পড়াশোনা করে মানে বাড়ির যে টিউশনটা থাকে ওই টিউশনটা করে ও চলে গেছে। আর আজকে আমি বাড়িতে একা। আর আমার রান্না বলতে আজকে কিছু নেই জানো তো, কালকে রাত্রেবেলা হাঁসের ডিমের ঝোল করেছিলাম রাত্রেবেলা। তো হাঁসের ডিমের ঝোল ভাত সমস্ত কিছু রয়েছে, শুধু খাওয়ার সময় একটু গরম করে নিলেই হবে। এখন একটু কাজ আছে, এই যে বিছানাপত্রগুলো একটু হালকার মধ্যে ক্লিন করবো, ঘরটা ঝাড় দেবো, মুছবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে আমার সকালের কাজ বাজ। আর কয়েকটা বাসন রয়েছে, সকালবেলা উঠে শুধু ছোটনের টিফিনটা করে দিয়েছি, আর কোনো কাজ করিনি। তো চলো আস্তে আস্তে এবার কাজগুলো এগিয়ে। তো এই যে ঘর দুয়ার একদম ভালোভাবে ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। বিছানাপত্র তুলে নিলাম, ঘর দুয়ার ঝাড় দিয়ে নিলাম। এখন খালি কয়েকটা বাসন রয়েছে, ওই কয়েকটা বাসন একটু পরে ধোবো। এই যে কয়েকটা বলতে অনেকগুলোই আছে, এই যে এখানে কয়েকটা বাসন রয়েছে, এগুলোকে ধুলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো আস্তে ধীরে ওই কাজগুলোও করে নিই। তো এদিকে আমার ঘর দুয়ারের কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, করে নেওয়ার পর স্নানটাও কমপ্লিট করে নিলাম, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে, এই জন্য স্নানটাও কমপ্লিট করে নিলাম। এখন ভাত খেতে যাব, খুব জোরসে খিদে পেয়েছে। আর রান্নার তো বললাম কিচ্ছু ঝামেলা নেই। এখন যাব গিয়ে হচ্ছে ঘর দুয়ারের লাইট পুরো অফ, এখন যাব গিয়ে শুধু একটু খাবারটা গরম করবো, ডিমের ঝোলটা খালি গরম করলেই হয়ে যাবে। তো চলো দেখিয়ে দিই, কালকে তো তোমাদেরকে দেখাইনি আমি ডিমের ঝোল কীরকমভাবে করলাম। তো যাই হোক চলো যেহেতু যখন গরম করবো দেখিয়ে দিচ্ছি। ভাত বেড়ে নিয়েছি, আর এই দেখো ডিমের ঝোল। আজকে না আলু নেই, কালকে যে আলু দিয়েছিলাম সব দেখো খাওয়া হয়ে গেছে। আর আমি আলু ছাড়া একদম খেতে পারি না, যদিও বা এই একটা আলু রয়েছে, হয়ে যাবে একটুখানি।
আর এই যে এটা হচ্ছে হাঁসের ডিম, সেদিনকে যে তিনটে ছোট ডিম এনেছিল না, ওই ডিমটা। আর খাওয়ার পরে আমার এখনো কাজ রয়েছে। এই দেখো এটা দেখতে পাচ্ছ, এটা কি বলতো, এটা হচ্ছে ধনে পাতা, এটা হচ্ছে পাখির খাবার, ও পাখিকে দিতে যাবো। তো এইটা গরম হোক, ভাত তো বেড়েই নিয়েছি। আর এই দেখো এইখানে আছে একটু কুল, কুল আর টমেটো দিয়ে ছোট চাটনি বানিয়ে দিয়েছিল একদম শুকনো শুকনো করে, ওইটা যেহেতু আমি চাটনি ছাড়া তো একদমই খেতে পারি না। তো চলো এই যে ভাতের মধ্যে ডিমটা ঢেলে নিই, গরম হয়ে গেছে। নিয়ে নিয়েছি ভাত আর ডিমের ঝোল। চলো এবার খেয়ে নিই। এভরিওয়ান, তো এখন বাজে হচ্ছে রাত আটটা মতন বাজতে যায়, এখনো বাজেনি, পৌনে আটটা মতন বাজে। এইমাত্র মেয়েকে দিয়ে আসলাম, আবার বাবা আসলো নিতে, পড়তে গেছিলো, পড়া হয়ে গেছে, আবার চলে গেছে। মা তো আবার দিয়ে গেছিলো পড়ার সময়, যেহেতু স্কুল দিয়ে একেবারে ও বাড়ি ওই বাড়ি চলে গেছিলো এই জন্য। তো দিয়ে আসলাম মেয়েকে এখন। আর এখন চাও খাইনি আমি এখনো পর্যন্ত, এখন একটু চা করবো আমার জন্য, আর একটু মুড়ি মাখবো। চপ আনতে গেছিলাম, চপের দোকানটা যেন তো বন্ধ, এত বিরক্ত লাগছে। দুপুর মানে সন্ধ্যাবেলা একটু মুড়ি দিয়ে গরম গরম চপ খেতে খুব ভালো লাগে। তো এই জন্য ভাবছি এখন কি করব, চানাচুর ঝুরি ভাজা সব কিছুই নিয়ে এসেছি, এখন ভাবছি একটু মুড়ি মাখবো আর চা খাবো, চা দিয়ে খাবো। আর টিভিতে কি হয়েছে জানি না, স্টার জলসা এই সবগুলো সব চ্যানেলগুলো বন্ধ। ফোন করলাম, বলছে একটু এটা সরকারির দিক থেকেই নাকি বন্ধ, তো এই জন্য কোনো সিরিয়ালও দেখতে পারছি না। আর যেহেতু কাজও রয়েছে আজকে, আমার মাল রয়েছে, মাল নিয়ে এসেছি, তো এই একটু চা মুড়ি খেয়ে মালে বসে যাব, কালকে মালটা যাবে। তো চলো এখন একটু মুড়িটা মাখি আর চাটা। তো ওইদিকে চাও হয়ে গেছে, মুড়িও মেখে নিয়েছি। চলো এবার খেয়ে নিই। আর চোখ মুখ দেখে আজকে বুঝতেই পারছো যে একটু ঘুম হয়নি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আজকে মানে সন্ধ্যাবেলাতে দুপুরবেলা খেয়ে উঠে একটুও ঘুমাইনি, কাজ করছিলাম একটু, ঘরেরই টুকিটাকি অনেক কাজ ছিল সেগুলোই করছিলাম। তো চলো দেখাই। এই যে মুড়ি, চানাচুর, ঝুরি ভাজা, আর এটা হচ্ছে একটা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এই যেখানে আছে চা। তো চলো এবার খাওয়া যাক।
আর এখন না এত গরম পড়ে গেছে, ঘরে পাখা ছাড়া মানে একটা মিনিট টেকা যাচ্ছে না, প্রচণ্ড গরম পড়ে গেছে। আর এই গরমে চা খেতে সেরকম একটা ভালো লাগে না, তবু একটু নেশার মতন হয়ে গেছে যে সন্ধ্যা সকালে একটু চা লাগবে এরকম। আর যদি কোনো কাজকর্ম না করতাম, শুধু ঘরে খেতাম দিতাম শুতাম, তাহলেও অতটা নেশা ধরতো না। এখন যেহেতু এই কাজ করবো, মাথাটা এমনি খুব যন্ত্রণা করছে, আর এই জন্যই ভাবলাম একটুখানি চা করি আর একটু মুড়ি দিয়ে খাই। একটু খিদেও খিদেও পাচ্ছে। আজকে দুপুরবেলা তো তোমরা দেখলে যে ডিম দিয়ে ভাত খেয়েছি, আজকে বেশি ভাত খেতে পারিনি, ভালো লাগছিল না খেতে, গরমের জন্যই হচ্ছে বোধহয় এরকম কিছু। তো চলো খাই চাটা, এবার না তো ঠান্ডা হয়ে যাবে। আর এই চানাচুরটা যেটা এনেছি না, একটু ঝাল, কিন্তু এরকম দেখো একরকমের নিমকির মতন, নিমকি না, এগুলো কচু ভাজা। ঠিক ছোটোবেলায় আগে খুব খেতাম এরকম কচু ভাজাগুলো। তো এই চানাচুরের মধ্যে এই ফার্স্ট টাইম দেখলাম এই চানাচুরের মধ্যে এরকম কচু ভাজা মতন, কিন্তু এই কচু ভাজাগুলো আবার দেখছি ঝাল না, নোনতা নোনতা টাইপের। চানাচুরটা ঝাল, কিন্তু এইটা আবার একটু নোনতা নোনতা টাইপের। তো কাজ বাজার পরে আবার এসে গেলাম মানে ইয়েতে, এই যে দেখতেই পাচ্ছ ভাত বসিয়েছি, এই যে ফুটতে শুরু করে দিয়েছে, ফ্যান ফুটতে স্টার্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও। তো এখন চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা এবার করতে হবে। যেহেতু দুপুরবেলা তো কিছুই রান্না করিনি, দেখলেই তোমরা, আর কালকের যা ছিল সেটাই খেয়ে নিয়েছি। আর এখন ছোটন ডিউটি থেকে সবেমাত্র আসলো, এসে এখন গেল হচ্ছে পাখির ঘরে। পাখির ঘরে গেল, ওই জল টলগুলো পাল্টাবে আর হচ্ছে জানলা ঠালনাগুলো দিয়ে চলে আসবে। তো যাই হোক, এই জানলা ঠালনা এইসব না আমার মানে উচ্চারণে চলে আসে, জানো তো। আমার আগের দিনের একটা ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছে যে আমি ওই কথাটাই বলেছিলাম ধোয়া পাগলা, তো দিদিভাইটা কমেন্ট করেছে ধোয়া পাগলাটা কি? তো ধোয়া পাগলাটা মানে বাসন ঠাসন ধোয়া, এই দেখো আবার বললাম বাসন আবার ঠাসন, যাই হোক বাসন ধোয়াটাকেই আমরা মানে কথায় মানে চলে আসে ওইটা, যে বাসন ঠাসন ধোয়া পাগলা এরকম। তো চেষ্টা করছি ওই জিনিসটাকে অ্যাভয়েড করার, তো দেখি কতদূর কি হয়। তো যাই হোক, এখানে চলে আসলাম, ওই যে ভাত হচ্ছে, ছোটন আসুক তারপরে খাওয়া দাওয়াটা করব। আর এখন রান্না করব কি বলতো, আলু ভাজবো আর মাছ ভাজবো, এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তো চলো ভাতটা হয়ে গেছে, ভাতটা এবার উবুর দিয়ে নিই, উবুর দিয়ে তারপরে আবার আসছি। এই যে বসে পড়েছি আলু কাটার জন্য, আলু আর পেঁয়াজ কাটি। এই যে এই দেখো আলু আর একটা পেঁয়াজ। তো আলু আর পেঁয়াজটা কেটে ভাজা বসিয়ে দিই। ভাত আর একটু হবে দেখলাম, ওই যে ওপরে ধোয়া উঠছে দেখছোই। ভাতটা ভাবছি গ্যাসটা নিভিয়ে দেবো, ভাপে ভাপে যতক্ষণ হয় হবে, তারপরে উবুর দিয়ে দেবো। আর এই যে আলুটা কেটে নিই, আলুটা কেটে নেওয়ার পর ভেজে নিই। আর তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করব, সেটা আমি আগে একটু সব কাজ বাজ করে নিই আর ছোটন ঘরে আসুক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে আমাদের কি হয়েছে আজকে।
এই যে এখানে দু পিস মাছ বার করে নিয়েছি, ফ্রিজে ছিল, বরফটা কাটিয়ে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে, আর মাছটা দিয়ে দেবো। এই যে রান্না হয়ে গেছে, ভাত করলাম আর হচ্ছে আলু ভাজা। আলু ভাজাটা আজকে একদম কাদা কাদা হয়ে গেছে ছোটনের জন্য। পেঁয়াজ এক কারি দিয়ে দিয়েছে আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। আর এখানে রয়েছে মাছ ভাজা, একটা পেঁয়াজ, ছোটনকেও সেম, এই যে ওকেও দিয়ে দিয়েছি, ও খেয়ে নিক, এবার আমিও খেয়ে নিই। খেয়ে দে তারপরে তোমাদেরকে একটা সুখবর বলবো। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ওইদিকে ছোটন বসে গেছে গেম খেলার জন্য, ওকে দেখাতে পারবো না, খালি গা হয়ে রয়েছে। আর এখানে আমি চলে এসেছি, এখন শোবো, একটু পরেই শোবো, ও গেম ফেম খেলে নিক তারপরে। যেটা ইম্পর্টেন্ট কথা ছিল তোমাদের সাথে সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করি। তখন তো বললাম যে ছোটন পাখির ঘর থেকে আসুক তারপরেই তোমাদেরকে বলবো। তো যে কথাটা তোমাদেরকে বলবো, ছোটন লটারি জিতে গেছে, নব্বই হাজার টাকার লটারি দুদিন পর পর জিতেছে, মানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার করে, বুঝতে পেরেছো? তো এরকম যদি মানে কি আর বলবো, কি করবো এতগুলো টাকা নিয়ে কিছু বুঝে উঠতে পারছি না দুজন মিলে, বুঝতেই তো পারছো এতগুলো টাকার ব্যাপার।
Oh my God! Wow!
তো সত্যি যদি এই কথাটা তোমাদেরকে সত্যি হয়ে বলতে পারতাম তাহলে বোধহয় আরো বেশি খুশি হতাম। তো দুদিন ধরে ও লটারি কেটেছে, দুদিন ধরে লটারিটা কাটছে, তো দুটো লটারিতেই মানে একদম ছোঁয়া ছোঁয়া নাম্বার, মানে বলছে ও বলছে আমি যে নাম্বারটা নিচ্ছি সেটা উল্টে যাচ্ছে, উল্টে গিয়ে দুবারই এরকম হলো। তো আমি তোমাদেরকে এরকম সাইডে স্ক্রিনে তোমাদেরকে ফটোটা সেন্ড করে দেবো, তোমরা দেখতে পারবে। আর হচ্ছে যেটা বলার কথা, এই যে দুটো লটারি, এই দুটো লটারি যদি বাড়তো আমরা এখন নব্বই হাজার টাকার মালিক হতাম, মালিক আর মালকিন এই দুজন হতাম। তো কি করা যাবে, কপাল খারাপ, পুরো একদম মানে ভালো ভালো নাম্বারই করেছে, শুধু ও যে নাম্বারগুলো নিয়েছে সেই নাম্বারগুলো উল্টে গেছে, বুঝতে পেরেছো? তাই এসে এসে আমাকে দেখাচ্ছে যে দেখো একদম হওয়া জিনিস শুধু উল্টে যাচ্ছে। তো আমি ওকে তাই বলছি, তাহলে তুমি যখন এরকম কাটছো তাহলে আমিও তাহলে এবার থেকে কাটি, তুমি যে নাম্বারটা কাটবে আমি উল্টোটা কাটবো, দেখা যাক তারপরে কি হয়। তো যাই হোক, এটাই তোমাদেরকে বলার ছিল যে একদম পুরো নব্বই হাজার টাকাটা হাতের এই সামনে এসে, দুদিনের হাতের সামনে এসে আবার চলে গেল, এরকম ব্যাপার। তো যাই হোক, এটাই বলার ছিল তোমাদেরকে, এই জন্যই ভিডিওটা আবার অন করলাম। আর যেহেতু শুয়েও পড়বো এইবারে, এই জন্যই। তো চলো আজকের এই ভিডিওটা এই অবধি রাখছি, আবার আসছি নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে তোমাদের কাছে। তো এখনের মতন টাটা।